একজন ছোটখাটো ধরনের ছেলে যার চিকিৎসার জন্য যথেষ্ট টাকা ছিল না, আর সেই ছেলেটি ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। কিভাবে সম্ভব হলো এই গল্পের জাদু? কিভাবে লিওনেল মেসি সব বাধা পেরিয়ে ফুটবলের রাজা হয়ে উঠলেন? আজকের ভিডিওতে শুধু মেসির গল্প নয়, বরং এটি একটি জীবন্ত প্রমাণ যে যদি আপনার স্বপ্ন সত্যি করার ইচ্ছাশক্তি থাকে তবে কিছুই আপনাকে দমাতে পারবে না। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। এবং শেষে আমি পাঁচটি আপনার শক্তিশালী কৌশল শিখিয়ে দিব। লিওনেল মেসি জন্মেছিলেন উনিশশো সাতাশি সালে চব্বিশে জুন Argentina র রোসারিও শহরে। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার ভালোবাসা ছিল অদ্ভুত রকমের। মাত্র পাঁচ বছর বয়সেই তিনি ফুটবল ক্লাবে খেলা শুরু করেন, কিন্তু তখনই ধরা পড়ে তার শরীর গ্রোথ হরমোনের সমস্যা, যার ফলে তার উচ্চতা স্বাভাবিকভাবে বাড়ছিল না। ডাক্তাররা বলেছিলেন যদি চিকিৎসা না করানো হয় তাহলে সে হয়তো আট দশ জনের মতো সাধারণ জীবনও কাটাতে পারবে না, ফুটবলার হওয়ার তো অনেক দূরের কথা। এই চিকিৎসার জন্য প্রতি মাসে প্রায় নব্বই ডলার খরচ করা লাগতো, যা তার পরিবারের পক্ষে বহন করা অসম্ভব ছিল। যা তার বাবা অনেক চেষ্টা করেও কোনো স্পন্সরশিপ খুঁজে পাচ্ছিলেন না যে তাদের সাহায্য করবেন। তবে মেসির পরিবার হাল ছাড়েননি। তারা জানতেন এই ছেলেটির মধ্যে অসাধারণ কিছু লুকিয়ে আছে। তখন মেসির বয়স মাত্র তেরো। এক আত্মীয়র মাধ্যমে তার ফুটবলার প্রতিভার কথা পৌঁছালো স্পেনের বিখ্যাত ক্লাব বার্সেলোনার কানে। ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর মেসির খেলা দেখে এতটাই মুগ্ধ হলেন যে তিনি তার সঙ্গে চুক্তির সিদ্ধান্ত নেন। কিন্তু তখন তার হাতে কোনো অফিসিয়াল কাগজ ছিল না, তাই তিনি দ্রুত একটি ন্যাপকিনে কাগজে লিখে ফেলেন যে মেসির সঙ্গে চুক্তি করবেন। এটা ফুটবল ইতিহাসের অন্যতম অবিশ্বাস্য ঘটনা। বার্সেলোনা শুধু মেসিকে তাদের দলে নেয়নি, তারা তার চিকিৎসার সম্পূর্ণ খরচও বহন করবেন। ফলে শুরু হয় মেসির নতুন জীবন, যেখানে তিনি নিজের স্বপ্ন পূরণের জন্য নিরলস পরিশ্রম করতে থাকেন। অনেকেই ভাবে মেসির প্রতিভা জন্মগত, কিন্তু বাস্তবতা হলো তার প্রতিভার পেছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম। প্রতিদিন তিনি অনুশীলন করতেন, সবার চেয়ে বেশি অনুশীলন করতেন, নিজেকে উন্নত করার জন্য প্রতিদিন আরও কঠিন চ্যালেঞ্জ পার করতেন। তিনি জানতেন শুধু প্রতিভা দিয়ে কেউ বিশ্বসেরা হতে পারে না, কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসই পারে একজন সাধারণ ছেলেকে কিংবদন্তি বানাতে। জীবনের পথে বাধা আসবেই, কিন্তু আপনি কিভাবে সেই বাধা সামলাবেন সেটা আপনাকে নির্ধারণ করবে। মেসির সমালোচনার মুখোমুখি হয়েছিল বহুবার। তাকে বলা হয়েছিল সে খুব ছোট, সে খুব দুর্বল, ইউরোপের কঠিন ফুটবলে টিকতে পারবে না। কিন্তু মেসি কখনো এই কথাগুলো কান দেননি। তিনি জানতেন উত্তর একটাই, কিন্তু পরিশ্রম করে গেলেন এবং একসময় সবাইকে ভুল প্রমাণ করে ফুটবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়ে পরিণত হয়ে উঠলেন। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ছিল মেসির জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। অনেকেই বলেছিলেন মেসির ক্যারিয়ারের বিশ্বকাপ নেই, তাই সে কখনো ম্যারাডোনার সমান হতে পারবে না। কিন্তু মেসি জানতেন তার সময় আসবে, তিনি দলে হয়ে বিশ্বকাপ পারফরম্যান্স দেখিয়ে অবশেষে বিশ্বকাপ জিতলেন, আর বিশ্ব দেখল একজন সত্যিকারের কিংবদন্তি জন্ম হলো। মেসির জীবন থেকে শেখার পাঁচটি শিক্ষা। শারীরিক সমস্যা কোনো বাধা নয়। যদি আপনার ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তবে যে কোনো শারীরিক সীমাবদ্ধতাকেও আপনি হারাতে পারবেন। দুই নম্বর, পরিশ্রম সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিভা গুরুত্বপূর্ণ, কিন্তু কঠোর পরিশ্রম ছাড়া কেউ সাফল্য পায় না। তিন নাম্বার, সমালোচনাকে শক্তিতে পরিণত করুন। মানুষ যাই বলুক, নিজের স্বপ্নকে প্রতি বিশ্বাস রাখুন এবং পরিশ্রম করে সেটাকে বাস্তব রূপে পরিণত করুন। চার নাম্বার, সুযোগ আসবে, কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। মেসির ভাগ্য বার্সেলোনা এসেছিল, কিন্তু তিনি যদি প্রস্তুত না থাকতেন হয়তো সেই সুযোগ কাজে লাগাতে পারতেন না। তাই যে কোনো সময় সুযোগ আসবেই, শুধু আপনাকে প্রস্তুত থাকতে হবে। সর্বশেষ পাঁচ নাম্বার, কখনো স্বপ্নের সঙ্গে অপমান করবেন না। জীবনে অনেক বাধা আসবেই, কিন্তু যদি সত্যিই নিজের স্বপ্নকে ভালোবাসেন তাহলে লড়াই চালিয়ে যান, সাফল্য একদিন আসবেই ইনশাআল্লাহ। মেসির জীবন আমাদের শেখা যে যে কোনো সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব, যদি আপনি সত্যিকারের অর্থে নিজের স্বপ্নের প্রতি নিবেদিত থাকেন। আপনি যদি সত্যি নিজের জীবনের বড় কিছু করতে চান, তাহলে আজ থেকেই শুরু করেন, নিজের স্বপ্নের জন্য লড়াইয়ে যান। এই গল্প যদি আপনাকে অনুপ্রেরিত করে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন।